হলো তোমরা প্রথমে আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর দুই নাম্বার হলো, দুই নাম্বার যে ফর্মুলার কথা আল্লাহ পাক বলে দিলেন সেটা হলো তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا রাউতল পূর্বপাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের বিরাট ইসলামী জালসার সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আলোচনা করে ধন্য করেছেন আমার ওস্তাদ মাওলানা আব্দুল গফুর সাহেব এবং বড় ভাই আব্দুর রহিম এবং আজকের দ্বিতীয় বক্তা আমার বন্ধু ওবায়দুল্লাহ হক সিরাজী এবং প্রধান বক্তা এবং আমার সম্মুখে বসা কোরআন প্রেমিক দিনী ভাই এবং বাবাজিরা এবং পর্দার অন্তরে থাকা আমার দোয়া করি মা এবং বোনেরা, আমি সকলের সাথে আমার সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সর্বপ্রথম শুকর গুজার করছি সেই মহান তাবারক ওয়া তাআলার দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের মাহফিলে বসার তৌফিক দান করেছেন। বসতে পেরে আমরা খুশি নাকি বেজার? যদি আমরা খুশি হই তাহলে সেই মহান তাবারক ওয়া তাআলার দরবারে জানাই লাখো কোটি শুকর যে আল্লাহ পাক আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ, আর যদি বলি আলহামদুলিল্লাহ। দুরূদ আর সালাম প্রেরণ করছে মানবতার মুক্তির দিশারি, মানবতার মুক্তির পথ প্রদর্শক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, নবীকুলের শিরোমণি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে মানুষকে প্রেরণ করেছেন এবং মানুষদেরকে কে হেদায়েতের পথে ডাকবেন, কে মানুষকে সঠিক পথের সন্ধান দেওয়ার চেষ্টা করবে এবং আল্লাহর কালাম, আল্লাহর দ্বীনের দাওয়াত কি প্রচার করবে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী এবং রাসূল প্রেরণ করেছেন। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন একজন নয়, দুইজন নয়, এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ ছত্রিশ হাজার পয়গাম্বার আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে হেদায়েতের পথে আনার জন্য, আল্লাহ পাকের পক্ষ থেকে দাওয়াত দেওয়ার জন্য এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছিলেন। জোরে বলেন ঠিক কিনা? আর প্রতিটা নবী এবং রাসূলদের কাজ ছিল হলো আল্লাহ তাআলার বাণী, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দ্বীনের বিধানগুলো মানুষের দ্বারে দ্বারে গিয়ে পৌঁছে দেওয়া। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে যে দায়িত্ব দিয়েছিলেন সেই দায়িত্ব পালন করতে গিয়ে প্রত্যেক নবী এবং রাসূল তারা স্বজাতির দ্বারা নির্যাতিত হয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত আমার ভাইরা, তেমনি বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যখন এই পৃথিবীর বুকে নবুয়ত দিলেন, আল্লাহ নবী নবুয়তের দায়িত্ব পেয়ে গেলেন চল্লিশ বছর বয়সে। চল্লিশ বছর বয়স যখন হল, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি নবুয়ত দান করলেন। দেওয়ার পরে বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া আন ওয়া আন ওয়া আশীরাতাকাল আকরাবিন। আল্লাহু আকবার বলেন। সম্মানিত আমার ভাইরা, আল্লাহর নবী প্রত্যেক নবী রাসূলের ন্যায় যখন মানুষদেরকে দ্বীনের দিকে আহ্বান করতেছেন, মানুষদেরকে আল্লাহর বিধান প্রভা প্রচার করতেছে মানুষের কাছে, তেমনি প্রতিটা নবী রাসূলের মতো বিশ্ব নবীর উপরেও ওই মক্কার কাফের মুশরিকরা রাসূলের উপরেও নির্যাতন শুরু করেছিল। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত আমার ভাইয়েরা, আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার তিনি দিন প্রচার করে, আর নবীর সবচাইতে কাছের মানুষগুলো নবীর চাচা আবু লাহাব তিনি রাসূলকে সবচাইতে কষ্ট বেশি দিয়েছিলেন। জোরে বলেন ঠিক কিনা? আপন চাচা আবু লাহাব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পাহাড়ের উপর উঠলেন, সাফা পর্বতের উপর উঠে যখন বললেন ইয়া সাবাহা, যখন এটা রসুল পাহাড়ের চূড়ায় গিয়ে উঠলেন, ওঠার পর যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মক্কার পূর্বের নিয়ম অনুযায়ী যখন ডাকলেন ইয়া সাবাহা বলে, তখন মক্কার কাফের মুশরিকরা পাহাড়ের চতুর্দিকে জড়ো হয়ে গেল। সম্মানিত আমার ভাইয়েরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কাফের মুশরিকদেরকে বললেন, ও মক্কার মানুষেরা, কাফের মুশরিকেরা, আমি মুহাম্মদ যদি বলি তো এই পাহাড়ের পিছন দিকে একদল শত্রু আছে, যে কোনো মুহূর্তে তোমাদের উপর আক্রমণ চালায় দিবে, তোমরা কি বিশ্বাস করবে? মক্কার সকল নবী এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যখন রাসূল বলে দিলেন, তখন মক্কার মুশরিকরা তখন এক বাক্যে বলল, মুহাম্মদ, ওই পাহাড়ের উপর পৃষ্ঠে যে শয়ে শত্রু দল আছে, তুমি যে বলতেছো এটা আমরা অবশ্যই বিশ্বাস করব, কারণ তুমি জীবনে কখনো মিথ্যা কথা বলো নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত আমার ভাইয়েরা, আল্লাহ নবী বললেন, ও মক্কার মুশরিকেরা, মক্কার কাফেররা, তোমরা যদি আমার কথা বিশ্বাস করে থাকো তাহলে তোমরা জেনে নাও, শুনে নাও, তোমরা সকলেই লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বললে সফল কাম হয়ে যাবে। তোমরা সকল মূর্তির পূজা বাদ দিয়ে তোমরা এক আল্লাহ তাআলাকে রব হিসেবে মেনে নাও, তাহলেও তোমরা দুনিয়া এবং আখিরাতে সফল কাম হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত আমার ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাবাসীদেরকে দাওয়াত দিলেন দ্বীনের দিকে, তখন আপনার কাফেরেরা বলতে লাগলো, এমনকি রাসূলের চাচা সহ সকল কাফের মুশরিক বলতে লাগলো, মুহাম্মদ, তুমি কি এই জন্যই আমাদেরকে ডেকেছো, অন্য কোনো কথা কাজ পাও নাই, কথা পাও নাই? এমনকি সূরা লাহাবের তাফসীর ভিতরে এসেছে, যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা প্রচার করলেন, সঙ্গে সঙ্গে রাসূলের চাচা, আপন চাচা আবু লাহাব রাসূলের উপরে আপনার হাতটা উঁচু করে থাপ্পড় দিতে চেয়েছিল, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন তিনি সূরাতুল লাহাবের ভিতরে আবু লাহাবের ধ্বংসের কথা আল্লাহ পাক বলে দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত আমার ভাইয়েরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থাপ্পড় মারতে গিয়েছিল, এই কথা আল্লাহ পাক সূরাতুল লাহাবের ভিতর নাযিল করে দিয়ে বলে দিলেন, আবু লাহাবের দুইটা হাত নষ্ট হয়ে ধ্বংস হোক। জোরে জোরে বলেন মারহাবা। সম্মানিত আমার ভাইয়েরা, প্রত্যেক নবী রাসূল যেমন স্বজাতিরা নির্যাতিত হওয়ার পর আল্লাহর দিন থেকে দূরে সরে যায় নাই, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ শত কষ্ট করে, কষ্ট সহ্য করে, নির্যাতন সহ্য করে তিনিও আল্লাহর দিন মানুষের কাছে তিনি পৌঁছে দিয়েছেন। জোরে জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত আমার ভাইয়েরা, সেই কোরআন আমরা পেয়েছি আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাযিল করে দিয়েছেন। আর এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করে দিয়েছেন যে কোরআন কাছে মানুষ আসলে মানুষ সঠিক পথের সন্ধান পাবে। আর আল্লাহ পাক এই জন্যই কোরআনুল কারীমকে নাযিল করে দিয়েছেন যে মানুষকে আপনার পথহারা মানুষদেরকে সঠিক পথের সন্ধান দেওয়ার জন্যই আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন। জোরে জোরে বলেন মারহাবা। সম্মানিত আমার ভাইয়েরা, আমরা সেই কোরআনুল কারীমের মাহফিলে বসেছি। আমরা দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয় হলো, যদি এখানে কোনো গানের অনুষ্ঠান হতো, আমার মনে হয় এই প্যান্ডেলের ভিতর লোক ধরতো না। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু কোরআনের তাফসীর এখানে হবে, অথচ লোক পাওয়া যাচ্ছে না। কিছু কিছু মানুষ মনে করেছে যে মনে হয় যে লোকগুলাই প্যান্ডেলের ভিতরে বসে গেছে ওরা ঠকে গেছে, আমরাই মনে হয় যারা মেলার ভিতরে ঘুরছি, বাহিরে যারা আমরা বসে তারা মনে করতেছে আমরাই মনে হয় লাভবান হয়ে গেছে। আসলে কি তাই বলেন তো? আমরাই গেইনার, ঠিক কিনা বলেন? সম্মানিত আমার ভাইয়েরা, যারা কোরআন কারীমের সাথে যারা লেগে থাকবে, যারা কোরআন মানবে, কোরআন পড়বে, কোরআনুল কারীমের কাছে যারা আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দিবেন। আর এই মানুষগুলা কাল কঠিন মুসিবতের দিনে ওই মানুষগুলোর কোনো চিন্তা থাকবে না, কোনো ভয় থাকবে না। জোরে বলেন মারহাবা। আমি সেই কোরআনুল কারীমের সূরাতুল সফের একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি সুযোগ দেয় ইনশাআল্লাহ আমি সে বিষয়ে আলোচনা ইনশাআল্লাহ। সম্মানিত আমার ভাইয়েরা, সম্মানিত আমার ভাইয়েরা, কোরআনুল কারীমের সূরাতুল সফের আমি একটি মাত্র আয়াতে কারিমে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমের ভিতরে সুন্দর তথ্য দিয়েছেন এবং জাহান্নাম থেকে বাঁচার একটা উপায় বলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতর ইমানদারকে ডাক দিয়ে বলতেছেন, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা যারা বিশ্বাস স্থাপন করেছো, তোমরা যারা ঈমান আনয়ন করেছো, ও ইমানদারেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন এমন একটা ব্যবসার কথা বলে দেব না যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে তোমাদেরকে বাঁচায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত আমার ভাইয়েরা, আয়াতে কারিমার ভিতর আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে, ইমানদারদেরকে, মুমিনদেরকে বলতেছেন, মুমিনেরা ও ইমানদারেরা ও মুসলমানেরা, আমি আল্লাহ কি তোমাদের একটা ব্যবসার কথা বলে দিব না যে ব্যবসাটা তোমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচায়া দিবে। সুবহানাল্লাহ।
এখন আমরা বলতে পারি আল্লাহর পাক সেই ব্যবসার কথা কি বলেছেন? তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইমানদারেরা, সেই ব্যবসাটা হলো প্রথম নাম্বার ফর্মুলা হলো ইমানদারেরা, তোমরা সেই ব্যবসাটা করতে চাও তাহলে সেই ব্যবসাটা হলো তোমরা প্রথমে আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর দুই নাম্বার হলো, দুই নাম্বার যে ফর্মুলার কথা আল্লাহ পাক বলে দিলেন সেটা হলো তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার। আর দুই নাম্বার সেটা হলো যে তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, লড়াই এবং সংগ্রাম করবে। আর সেই সংগ্রামটা তোমরা কি দ্বারা করবে? তোমাদের জান এবং মাল দ্বারা তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করবে। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক বলেন যে তাহলে তোমরা যদি সেটা জানো সেটা তোমাদের জন্যই উত্তম হবে, যদি তোমরা জান এবং মাল দ্বারা তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করতে পারো, সংগ্রাম করতে পারো, তাহলে আল্লাহ পাক এবার বলতেছেন, বান্দারা আমি তোমাদেরকে কি পুরস্কার দেবো সেটা তোমরা শুনে নাও। ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। বান্দা, তোমরা যদি লড়াই এবং সংগ্রাম করতে পারো জান এবং মাল দ্বারা, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে প্রথম নাম্বার পুরস্কার দেব। সেটা হলো আমি আল্লাহ পাক তোমাদের জীবনের সকল গুনাহগুলো মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বলেন, আর বান্দারে, দুই নাম্বার পুরস্কার আমি তোমাদেরকে দেব, সেটা হলো যে ওয়াইদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। দুই নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ পাক এমন জান্নাত তোমাদেরকে দেব যে জান্নাতের তলদেশ দ্বারা ঝরনা প্রবাহিত হচ্ছে। চিল্লা বলা যাবে কি মারহাবা? আলি সাইয়্যিদিনা।
ومساكن طيبة في جنات عدن ذلك الفوز العظيم। আল্লাহু আকবার বলেন। এবার আল্লাহ পাক বলেন যে এটা হলো তোমার প্রভু, তোমার রবের পক্ষ থেকে হলো সবচাইতে বড় পুরস্কার। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার তিন নম্বর পুরস্কারের কথা আল্লাহ পাক বলার আগে তিনি বলে দিলেন যে বান্দারা রে, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নাম্বার পুরস্কার আর দ্বিতীয় নাম্বার পুরস্কার আগে কথা বলেন না, আল্লাহ পাক বলতেছেন তোমরা যেটা পছন্দ করো যে সেটা হলো যে তোমাদেরকে বিজয় দান করবেন এবং তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয়িত করবেন। এটা আল্লাহ পাক বলতেছেন তোমরা যেটা পছন্দ করো বিজয়, সেই বিজয়টা আল্লাহ পাক তোমাদেরকে দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবাশশিরিল মুমিনিন, এটা হলো মুমিনদের জন্য সুসংবাদ। এই আয়াতে কারিমার আমরা অনুবাদ শুনলাম, এবার আমরা শুনো শানে নুজুল। সম্মানিত আমার ভাইয়েরা, শানে নুজুলটা হলো কয়েকজন সাহাবী একত্রিত হয়ে তারা পরস্পর আলোচনা করতেছেন যে আমরা যদি জানতে পারতাম যে আল্লাহ পাকের কাছে সবচাইতে কোন আমলটা প্রিয়, যে আমরা জানতে পারতাম, অথবা তারা বলতে লাগলো যে আমরা যদি জানতে পারতাম যে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কি আমল করতে হবে, আমরা সেটাই করতাম। জোরে বলেন মারহাবা। সম্মানিত আমার ভাইয়েরা, সাহাবায়ে আজমাইন কয়েকজন একত্রিত হয়ে বসে এই কথা পরস্পর আলোচনা করতেছে এবং এই প্রশ্নটা কে আল্লাহর নবীর কাছে গিয়ে জিজ্ঞেস করবেন, কেউ সাহস পাচ্ছে না। কারণ তারা রসুলকে এত সম্মান করতেন, এত মহাব্বত করতেন, কারণ যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে তারা যাওয়ার যাইতে সাহস পাচ্ছে না। এর মধ্যে একজন সাহাবী বলল, তুমি যা রসুলকে বলো এই বিষয়টা। কিন্তু মুহূর্তের ভিতরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বের হয়ে সাহাবীদের কাছে আসলেন, বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যেটা আলোচনা করতেছো সেই কথাটা দুনিয়ার থেকে সাত আসমান ভেদ করে সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আরশে আজিম আল্লাহর কাছে সেই কথাটা পৌঁছে গেছে। জোরে বলেন মারহাবা।
আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবী আমার, তিনি বলো আমার সাহাবীরা রে, আল্লাহ রাব্বুল আলামিন কাছে এই কথাটা এত পছন্দ হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল সফ নাযিল করে তোমাদেরকে জানাইয়া দিচ্ছেন যে ও ঈমানদারেরা, ও মুসলমানেরা, ও মুসলমানেরা, তোমরা শুনে নাও, তোমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবা দুইটা ব্যবসাটা করতে পারলে, সেটা হলো আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনতে হবে, এবং দুই নাম্বার হলো যে জান এবং মাল দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ করা লাগবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত আমার ভাইয়েরা, আমার বেসান, এই জন্য আল্লাহ পাক বলতেছেন, বান্দারা আমি তোমাদেরকে কেমন একটা ব্যবসার কথা তোমাদেরকে বলে দেব না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ও আমার বান্দারা, আমি আল্লাহ পাক তোমাদের এমন একটা ব্যবসার কথা বলে দেব না যে ব্যবসাটা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। সেই ব্যবসাও তোমরা আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনয়ন করবা, আর দুই নাম্বার হলো তোমরা জান এবং মাল দ্বারা আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত আমার ভাই, তাহলে আমাদের ঈমান আনতে হবে, আমাদের জান এবং মাল দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। যদি আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কঠিন আযাব থেকে বাঁচায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত আমার ভাইয়েরা, আমরা সকলেই জান্নাত লাভের জন্য আমল করি, ঠিক কিনা বলেন? আমরা কেউ জাহান্নাম থেকে বাঁচার আমল করি বলেন? আমরা শুধু জান্নাতে যাব এই শুধু আমরা আমল করি, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচতে হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত আমার ভাইয়েরা, জাহান্নাম কঠিন জায়গা নাকি সহজ জায়গা? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলেন যে যখন জাহান্নামে কোনো বান্দাকে যখন নিক্ষেপ করা হবে, ওই বান্দাকে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে তার দেহটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে আগুনের তাপে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত আমার ভাই, আল্লাহর নবী বলেছেন যে যাদেরকে জাহান্নামে দেওয়া হবে, দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের শরীরের চামড়াগুলো, গোশতগুলো পুড়ে পুড়ে হাড্ডিগুলো আলাদা হয়ে যাবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন তাদের শরীর আবার গোশত এবং চামড়া দ্বারা শরীরটাকে পরিপূর্ণ করে দিবেন। এবং বিশ্বনবী বলেন যে যাদেরকে জাহান্নামে দেওয়া হবে, জাহান্নামী ব্যক্তিদের সামনের দিকে চামড়াটা আপনার পুরুত্ব হবে ষাট হাত। জোরে বলেন পিছন দিকে হবে ষাট হাত, মাথার চামড়া হবে ষাট হাত পুরো হবে এবং পায়ের নিচের চামড়া ষাট হাত পুরো হবে। তাহলে এখন আপনারা বোঝেন যে জাহান্নামী ব্যক্তিদের চেহারাটা কেমন হবে, ঠিক কিনা? সম্মানিত আমার ভাইয়েরা, আমার বেসন আল্লাহ রাব্বুল আলামিন যখন জাহান্নামী ব্যক্তিদেরকে জাহান্নামের ভিতরে ফেলিয়ে দিবেন, জাহান্নামের ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে তখন তারা আপনার পুরে তাদের শরীরগুলো ছিন্ন বিচ্ছিন্ন হবে। আবার আল্লাহ পাক তাদেরকে আবার পুরা পূর্বের মতো করে দিবেন। এভাবে তাদেরকে শাস্তি দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের ভিতর বলেন, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর। যখন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন তারা তার বিকট শব্দ শুনতে পাবে, আর তা উত্তরিত হয়ে উঠবে। যখন মানুষদেরকে আপনার জাহান্নামের ভিতরে ফেলা হবে, জাহান্নামের বিকট আওয়াজ মানুষ শুনতে পাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আরো বলেন যে তাকাদু তামাইয়াজু মিনাল গায়য কুল্লামা উলকিয়া উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। আল্লাহ তাআলা বলেন, কোদে তা ছিন্ন ভিন্ন হওয়ার উপক্রম হবে যখন তাতে কোনো দলকে নিক্ষেপ করা হবে, তখন তারা প্রহরীরা তাদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের নিকট কি কোনো সতর্ককারী আসেনি? জাহান্নামে যারা থাকবে এরা বলবে যে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী এসেছিল না? তোমাদের কাছে কোনো নবী রাসূল গিয়েছে, তোমরা কেন জাহান্নামের ভিতর আসলা? ও মুসলমান, তখন জাহান্নামী ব্যক্তিদেরকে জিজ্ঞেস করা হবে, তোমাদের কাছে কোনো সতর্কবাণী তোমাদের কাছে গিয়েছিল না? তোমাদেরকে কি জাহান্নামের কষ্টের কথা তোমাদেরকে বলে নাই? তোমাদেরকে জাহান্নামের আযাবের কথা তোমাদেরকে বলে নাই? তোমরা কেন তাদের কথা শোনো নাই? তখন তারা বলবে, ক্বালু বালা কদ জাআনা নাযীর। তারা বলবে, হ্যাঁ, আমাদের নিকট সতর্ককারী এসেছিল, আমাদের কাছে নবী রাসূল এসেছিল, আমাদের কাছে আলেমরা গিয়েছিল। তখন তারা বলবে, ফাকাযযাবনা, আমরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছিলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত আমার ভাইয়েরা, দেখবেন আমাদের ভিতরে।